Hello my dear students, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে দৌলত কাজীর সতীময়না বা লোরচন্দ্রাণী। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি তোমাদের অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের বিষয়টি হচ্ছে সতীময়না বা লোরচন্দ্রাণী। আর তোমাদের অনেক সময় টিকা আসতে পারে যে সতীময়না বা লোরচন্দ্রানীর টিকা লেখো, তাহলে তোমরা এই উত্তরটি লিখতে পারবে। বা যদি আসে যে সতীময়না বা লোরচন্দ্রানী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, তাহলেও এই নোটটি লিখলে হবে। তথ্যটি এবার শুরু করছি। এটি গ্রন্থকার হচ্ছে দৌলত কাজী, আর গ্রন্থ রূপ হচ্ছে প্রণয়মূলক আখ্যান। এটি রচনাকাল ষোলোশো একুশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের কোনো এক সময়ে রচিত। আর এটির বিষয়বস্তু লোর ও চন্দ্রানীর প্রেমের আখ্যান, আর তার সঙ্গে লোরের প্রথমা পত্নী ময়নার সতীত্ব কাহিনী ও স্বামী কর্তৃক পরিত্যক্ত হবার পর তার করুণ বিলাপ বর্ণনাই এই আখ্যানটির প্রধান গল্প। এরপরে হচ্ছে সতীময়না বা লোরচন্দ্রানী, এটি বাংলা সাহিত্যের গুরুত্ব কী? গ্রন্থটি নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। এক নম্বর, দৌলত কাজীর লেখা লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটি রোমান্টিক আখ্যান কাব্যরূপে প্রসিদ্ধ। পরটি হচ্ছে গ্রন্থটি মিয়া সাধন লিখিত মৈনাকশত কাব্য অবলম্বনে রচিত। পরের নাম্বার হচ্ছে আরাকান রাজ শ্রী সুধর্মার সমর সচিব আশরাফ খাঁর পৃষ্ঠপোষকতায় ও উপদেশে কাব্যটি রচিত। চার নম্বর, কাব্যটির দুই তৃতীয়াংশ রচনার পর কবি লোকান্তরিত হন এবং কাব্যের বাকি অংশ রচনা করেন সৈয়দ আলাউল, সেটি হচ্ছে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর, সপ্তদশ শতাব্দীতে হিন্দু কবিরা যখন দেবদেবীর আখ্যান রচনায় মত্ত, তখন দৌলত কাজী নরনারীর বিরহ মিলনের কাহিনী রচনা করেছেন, এখানেই কবির কৃতিত্ব। পরের নাম্বার, দৌলত কাজীর রচনা অংশটি খুবই সংযত ও পরিচ্ছন্ন, তবে সৈয়দ আলাউলের রচিত অংশটি খুব একটা প্রশংসার যোগ্য নয়। পরের নাম্বার, কাব্যটি মধ্যযুগের বাংলা সাহিত্যের গতানুগতিকতা ভঙ্গ করে কাব্য রচনার অভিনব আঙ্গিক খুলে দিয়েছে।
আট নম্বর হচ্ছে দৌলত কাজী প্রথম হিন্দু মুসলিম সংস্কৃতির সংযোগ সাধন করেন। পরের নাম্বার, কবি মুসলমান হয়েও যেভাবে হিন্দু সমাজের আচার আচরণ, সংস্কার, প্রথার বর্ণনা দিয়েছেন তা প্রকৃতই প্রশংসার যোগ্য। লাস্ট হচ্ছে মুকুন্দরামের পূর্বে দৌলত কাজী সর্বপ্রথম জীবন রসের কবি। তো নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটির শেষে তোমরা একটি লাইক দিবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।